বুড়ো শিবতলার ঘাটে যতীন অন্যমনস্ক হয়ে বসেছিল। পুষ্প মাঝে মাঝে কোথায় যায়, আজও বেরিয়েছে, তার নানা কাজ, কোথায় কখন ঘোরে। পুষ্পকে যতীন খানিকটা বোঝে, খানিকটা বোঝে না। পুষ্পের ভালোবাসায়, সেবা যত্নে তার বহু দিনের বুভুক্ষ প্রাণ তৃপ্ত হয়েছে বটে, কিন্তু সঙ্গিনী হিসেবে যতীনের মনে হয় পুষ্প অনেক অনেক উঁচু। সে পুষ্পকে ভালোবাসে, শ্রদ্ধা করে, এমনকি কিছু কিছু ভয়ও করে। তার সঙ্গে কিন্তু মন খুলে কথা বলা যায় না, বলতে চাইলেও মুখে অনেকটা আটকে যায়। এমন সুখ শান্তি আনন্দের মধ্যেও যতীন নিজেকে খানিকটা একা মনে না করে পারে না। আশা, আজ যদি আশা, এইসব সুন্দর দিনে সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মধ্যে বসে আশার কথাই মনে হয়। আরও মনে হয় সে বড় হতভাগিনী, তার এত ভালোবাসা আশা বোঝেনি। সে যদি বুঝত, তার মূল্য দিত, হতভাগিনী নিজেই কত তৃপ্তি পেত। তার ইচ্ছে হয় যখন তখন আশার কাছে যায়, কিন্তু পুষ্প তাকে যেতে দেয় না। এর কারণ যতীন জানত না। আশার জীবনের অনেক ব্যাপার পুষ্প যা জানে যতীন তা জানে না। পাছে সেসব দেখলে যতীনের মানসিক যন্ত্রণা বেড়ে যায়, সেজন্য পুষ্প প্রাণপণে সেসব জিনিস ও দৃষ্টি থেকে লুকিয়ে রাখতে চায়। যার কোনো প্রতিকার করবার ক্ষমতা নেই, তা ওকে জানতে দিয়ে কোনো লাভ নেই। যতীন জানত আশা খেয়ালের বশে অভিমান করে বাপের বাড়ি গিয়ে উঠেছিল এবং অভিমানের দরুনই তার সঙ্গে দেখা করেনি। তার নিষ্ঠুরতা, সেও অভিমান প্রসূত। আশার চরিত্রের আসল দিক পুষ্প কত কৌশলে ঢেকে রেখেছে যতীনের কাছে, তা একমাত্র জানতেন যতীনের মা। পাছে ওর চোখেও সেসব ধরা পড়ে যায়, এই ভয়ে নিজে সঙ্গে না নিয়ে যতীনকে একা আশার কাছে যেতে দিত না। যতীনের একা যাবার প্রবল ইচ্ছা সত্ত্বেও একা পৃথিবীতে যেতে সে তেমন সাহস পায় না। একদিন যাবার চেষ্টা করে খানিকটা গিয়েছিল, হঠাৎ মধ্যপথে কে যেন ওকে চৌকো কাঠের বাক্সের আকারের ঘর তৈরি করে তার মধ্যে বন্দি করবার চেষ্টা করতে লাগলো। ও এগিয়ে যায়, একটা ঘর ছুঁড়ে বার হয়, আবার সামনে ওই রকম কিউব দিয়ে সাজানো ঘর আরেকটি তৈরি হয়, সেটা অতি কষ্টে পার হয় তো আরেকটা। দ্বিতীয় স্তরের অপেক্ষাকৃত স্থূল অথচ অত্যন্ত নমনীয় বস্তুপুঞ্জের ওপর ওর নিজের চিন্তাশক্তি কার্য করে আপনা আপনি এরকম কিউব সাজানো দেওয়ালের বেড়াজাল সৃষ্টি হচ্ছিল।
চিন্তার সংযম বা পবিত্রতা অভ্যেস না করলে এই সব নিম্নস্তরে যে ওরকম হয় তা যতীনের জানা ছিল না। যতীন যত ভয় পায় ততই তার মনের বল কমে যায়, ততই সে নিজের সৃষ্টি কিউবরাশির মধ্যে নিজেই বন্দী হয়। জনৈক উচ্চস্তরের পথিক আত্মা তাকে সেই বিপদ থেকে সেদিন উদ্ধার করেন। সেই থেকে একা পৃথিবীতে আসতে ওর ভরসা হয় না। আজও বসে ভাবতে ভাবতে আশার জন্য সহানুভূতি ও দুঃখে ওর মন পূর্ণ হয়ে গেল। কিন্তু কি করবার আছে তার? অশরীরী অবস্থায় আশার কোনো উপায় সে করতে পারে না, অন্তত করবার উপায় তার জানা নেই। হঠাৎ তার প্রবল আগ্রহ হল আর একবার সে আশার কাছে যাবার চেষ্টা করবে। এলোমেলো চিন্তা মন থেকে সে দূর করবে ভেবে ভেবে চণ্ডীর একটা শ্লোক তার মনে পড়ল। এই শ্লোকটা এক মনে আবৃত্তি করতে করতে সে ইচ্ছে করলে যে সে পৃথিবীতে যাবে, আশাদের বাড়িতে, আশার কাছে। পরক্ষণেই সে অনুভব করলে সে মহাশূন্যে মহাবেগে কোথায় নীত হচ্ছে। গতির বেগে তার শরীরে শিহরণ এনে দিলে। মন মাঝে মাঝে অন্যদিকে যায়, আবার ফিরিয়ে এনে জোর করে চণ্ডীর শ্লোকের প্রতি নিবদ্ধ করে। এই তো তার শ্বশুরবাড়ির পুকুর, ওই তো সামনেই বাড়ি, বড় মজার ব্যাপার। এটা এখনো যতীন বুঝতে পারে না কি করে সে চিন্তা করা মাত্রই ঠিক জায়গায় এসে পৌঁছে গেল। এরোপ্লেন যারা চালায় তাদের তো দিকভুল হয়, কত বিপাকে বেঘোরে কষ্ট পায়। কিন্তু কি নিয়ম আছে এই জগতে যে জনৈক অজ্ঞ আত্মা শুধুমাত্র চিন্তা দ্বারা গন্তব্যস্থানে এসে পৌঁছয়? রাত্রি, আশা দোতলার ঘরে ঘুমোচ্ছে। ও গিয়ে তার শিয়রে বসল। খানিকটা পরে দেখলে আশার দেহের মধ্যে দিয়ে ঠিক আশার মতো আরেকটা মূর্তি বার হচ্ছে। যতীন শুনেছিল গভীর নিদ্রার সময়ে মানুষের সূক্ষ্ম দেহ তার স্থূল দেহ থেকে সাময়িকভাবে বার হয়ে ভুবরলোকে বিচরণ করে। কিন্তু আশার এই সূক্ষ্ম দেহ দেখে যতীন বিস্মিত ও ব্যথিত হয়ে গেল। কি জ্যোতিহীন, শ্রীহীন, অপ্রীতিকর মেটে সিঁদুরের মতো লাল রঙের দেহটা! চোখ অর্ধনিমীলিত, ভাবলেশহীন, বুদ্ধিলেশহীন। একটু পরে সে দেহের চক্ষু দুটির দৃষ্টি যতীনের দিকে স্থাপিত হল, কিন্তু সে দৃষ্টিতে এমন কোনো লক্ষণ নেই যাতে যতীন বুঝতে পারে যে আশা ওকে চিনেছে বা ওর অস্তিত্ব সম্বন্ধে ও সচেতন হয়েছে।
যেন মুমূর্ষু লোকের চোখের চাউনি, যা কিছু বোঝে কিছু বোঝে না, চেয়ে থাকে অথচ দেখে না। যতীন ভুবরলোকের অল্পদিন সঞ্জাত সামান্য অভিজ্ঞতা থেকে বুঝতে পারলে আশার সূক্ষ্ম দেহ অত্যন্ত অপরিণত এবং আদৌ উচ্চতর স্তরের উপযুক্ত নয়। সে জিজ্ঞেস করলে, আশা কেমন আছো, আমায় চিনতে পারো? আশার চোখে মুখে এতটুকু চৈতন্য জাগল না, সে যেন ঘুমোচ্ছে। যতীন চতুর্থ স্তরে যেমন অবস্থায় পড়েছিল, আশার ভুবরলোকে অতি নিম্ন স্তরেই সেই অবস্থা। এখন ও যদি পৃথিবীর স্থূল দেহটা হারায়, এ লোকে এসে মহা কষ্ট পাবে, কারণ যে দেহটা নিয়ে এ লোকের সঙ্গে কারবার, সে দেহটাই ওর তৈরি হয়নি। সদ্য প্রসূত অন্ধ বিড়াল ইঁদুর ধরবে কেমন করে? অর্থাৎ আশা অতি নিম্ন শ্রেণীর আত্মা। যতীন আরও কয়েকবার নিজের অস্তিত্ব সম্বন্ধে আশাকে সচেতন করবার বৃথা চেষ্টা করে ব্যথিত মনে পৃথিবী থেকে বিদায় নিলে। সেদিনই বুড়ো শিবতলার ঘাটে গঙ্গার ধারে এক ব্যাপার ঘটল। পুষ্প ও যতীন দুজনে নিজেদের বাড়ির সামনে বাগানে বসে গল্প করছে। যতীন পুষ্পকে পৃথিবীতে যাওয়ার কথা কিছুই বলেনি, তবুও পুষ্প সব ব্যাপার জানে। পাছে মনে কষ্ট পায় এই জন্যে যতীনকে সে বলেনি যে সে জানে। হঠাৎ আকাশের এক কোণে নীল উজ্জ্বল আলো দেখা গেল। গঙ্গার এপার ওপার ওদের বাড়ি, ঘর, বাগান, বুড়ো শিবতলার ঘাট, এমনকি ওপারের শ্যামা সুন্দরীর ঘাট পর্যন্ত সে আলোয় উদ্ভাসিত হয়ে উঠল। পুষ্প শশব্যস্তে দাঁড়িয়ে উঠে বলল, দেখো দেখো, কোনো দেবতা হচ্ছেন, চেয়ে দেখো। পরক্ষণেই যতীনের মনে হলো একটা বিরাট প্রজ্বলন্ত উল্কা তাদের বাড়ির অদূরে উন্মুক্ত বনজ লিলির ঝোপের ধারে এত প্রখর আলো বিকাশ করে এসে পড়ল যে দুজনেরই চোখ ধাঁধিয়ে গেল তার তীক্ষ্ণ উজ্জ্বল তীব্রতায়। ওরা আশ্চর্য হয়ে ছুটে গিয়ে দেখলে যে এক মহা জ্যোতির্ময় দেহধারী পুরুষ ঝোপের ধারে বসে পড়েছেন। অমন মহিমময় শ্রী যে পৃথিবীর মানুষের হয় না তা দুবার দেখে বুঝতে হয় না। দুজনেই বিস্ময়ে ভয়ে আড়ষ্ট হয়ে দূর থেকে চেয়ে দেখছে। এমন সময়ে দেবতার নিকট থেকে পুষ্পের নিকট পর্যন্ত একটা ম্যাজেন্টা রঙের আলোর চওড়া শিখা সাপের মতো কুটিল বক্র আকৃতি ধরে একবার খেলে গেল। একটা বড় দশ ব্যাটারি টর্চের আলো কে যেন একবার টিপে তখনই বন্ধ করলে।
পুষ্প বুঝলে এটা কি। অতি উচ্চ শ্রেণীর দেবতাদের বিদ্যুতের ভাষা। পঞ্চম স্তরের সেই আত্মার কাছে পুষ্প একথা শুনেছিল। তিনি বলেছিলেন, ঊর্ধ্বতন লোকে নবম বা দশম স্তরের ওপরেও যেসব উচ্চ স্তর, সেখানে দেব বিবর্তনের জীবেরা বাস করেন। মানুষের সর্বপ্রকার ধারণার অতীত তাঁদের ক্রিয়াকলাপ। তাদের সে বিরাট জীবনের সম্বন্ধে পৃথিবীর লোকই বা কি, সাধারণ প্রেত লোকের আত্মারাই বা কি, কোনো খবর জানে না। মুখের ভাষায় তারা কথা বলেন না। তাদের প্রকাশের ভঙ্গি সম্পূর্ণ স্বতন্ত্র। আগুনের বা বিদ্যুতের ভাষায় চলে তাদের কথাবার্তা। পুষ্প হাত জোড় করে নীরবে দাঁড়িয়ে রইল। পুনরায় মহাব্যস্ত ও ক্ষিপ্র আর একটা তীব্র বিদ্যুৎ শিখা ওকে এসে স্পর্শ করতেই ওর মনের মধ্যে চিন্তায় এই প্রশ্ন জাগল, আমি কোথায়? দেবতাকে দেখা যায় না, তার স্থানে শুধু একটা আলোর মণ্ডলী পরিদৃশ্যমান। পুষ্প বললে, দেব, আপনি পৃথিবীর আত্মিক লোকে। আবার বিদ্যুতের শিখা। পুষ্পের মনে পুনরায় প্রশ্ন জাগল, পৃথিবী কি? পুষ্প বললে, পৃথিবী একটা ক্ষুদ্র গ্রহ, সূর্যের চারিদিকে ঘোরে। পুষ্পের এ কথাগুলি কিভাবে দেবতা বুঝলেন পুষ্প জানে না। বোধহয় এই উত্তরগুলো চিন্তারূপে দেবতার নিজের মনে জাগছিল। পৃথিবীর ভাষায় অনুবাদ করলে দুজনের কথাবার্তা খানিকটা নিম্নোক্ত রূপ দাঁড়ায়। পুনরায় প্রশ্ন হল, বিশ্বের কোন অংশে? পুষ্প বিপদে পড়ে এক মনে সেদিনকার সেই দেবতাকে স্মরণ করলে। এসব প্রশ্নের উত্তর দেওয়া তার সাধ্যের অতীত। আশ্চর্যের উপর আশ্চর্য। সেদিনকার সেই শৈল শিখরারূঢ় দেবতা তখনই তার সম্মুখে তার জ্যোতির্ময় দেহ নিয়ে আবির্ভূত হলেন। পুষ্প প্রণাম করে বললে, দেব, আমি সামান্য মানবী। উনি যে প্রশ্ন করেছেন আমি তার কি উত্তর দেব? আমায় বিপদ থেকে উদ্ধার করুন। তারপর সে দ্বিতীয় দেবতাটির পানে কৃতজ্ঞতা ও বিস্ময়পূর্ণ দৃষ্টিতে চেয়ে রইল। তিনি সেদিন বলেছিলেন বটে, স্মরণ করলেই আমি আসব। পুষ্প এই কথা বিশ্বাস করেনি। সে মহা অপরাধী দেবতার কাছে। ছি ছি, কি অবিশ্বাসী তার আত্মা। কিন্তু এ চিন্তা চাপা পড়ে গেল আর এক আশ্চর্য ব্যাপারে। দুই দেবতার মধ্যে যেন তীব্র বিদ্যুৎ শিখার ক্ষিপ্র আদান প্রদান চলছে। পৃথিবীর কোনো ঘটনার উপমা দ্বারাই তার স্বরূপ বোঝানো যাবে না। দুখানা বড় যুদ্ধজাহাজ যেন পরস্পর পরস্পরের ওপর তীব্র অক্সিহাইড্রোজেন আলোর সার্চ লাইট বিক্ষেপ করছে। দুই বিরাট দেবতার কথাবার্তা চলছিল।
পরে এই কথাবার্তা পৃথিবীর ভাষায় অনুবাদ করে পুষ্পের দেবতা বন্ধু তাকে যা বলেছিলেন তা এইরূপ। পুষ্পের দেবতা বন্ধু বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আমার অভিনন্দন গ্রহণ করুন, আপনি কে দেব? আগন্তুক দেবতা বললেন, আমি কোথায় আগে বলুন। পৃথিবীর আত্মিক লোকে। পৃথিবী কি? ক্ষুদ্র গ্রহ, সূর্য নামে একটা নক্ষত্রের চারিধারে ঘোরে। বিশ্বের কোন অংশে? এ প্রশ্নের কি জবাব দেব? ছায়াপথ দ্বারা সীমাবদ্ধ যে নক্ষত্র জগৎ তারই এক অংশে। আপনি কোন অংশের অধিবাসী? এর উত্তরে আগন্তুক দেবতা বললেন, আমার কথা শুনে আপনি হয়তো বিশ্বাস করবেন না, আমি বহু বহু দূরের অন্য নক্ষত্র জগতের অধিবাসী। আমি বহু কোটি বৎসর পূর্বে ভ্রমণে এবং নতুন দেশ আবিষ্কারে বেরিয়েছিলাম। আমার চৈতন্য যতদিন হয়েছে আমার মনে এক অদম্য পিপাসা ছিল, বিশ্বের প্রত্যন্ততম সীমা আবিষ্কার করব, কি কি নতুন দেশ এতে আছে দেখব। এতকাল ধরে বেগমান বিদ্যুতের অপেক্ষাও দ্রুততর গতিতে শুধু শূন্যে বেরিয়ে বেড়াচ্ছি। সম্প্রতি নক্ষত্রের, গ্রহের, নানা জগতের ও বিভিন্ন লোকের গোলকধাঁধার অরণ্যে দিশেহারা হয়ে এখানে শক্তিহীন, অবসন্ন ও বিমূঢ় অবস্থায় এসে পড়েছি। নক্ষত্র ও বস্তুজগৎ এখানে এত বেশি কেন? এ দুটি প্রাণী কোথাকার লোক? এই দুই জীব পৃথিবীর তৃতীয় স্তরের অধিবাসী। পুরুষটি সম্প্রতি বস্তু স্তর থেকে আত্মিক স্তরে এসেছে। ওরা নিতান্ত নিরীহ, অজ্ঞ। মেয়েটি কিছু উন্নত, তাও জ্ঞানে নয়, প্রেমে। যতীন এতক্ষণ শ্রদ্ধায়, ভয়ে ও গভীর বিস্ময়ে আড়ষ্ট হয়ে পিছন দিকে দাঁড়িয়েছিল। সেই কথাবার্তার বিন্দু বিসর্গ বুঝছিল না। তার মনে অত উচ্চ দেবাত্মাদের চিন্তা প্রতিফলিত হবার কোনো সম্ভাবনা ছিল না। পুষ্প ওর দিকে চেয়ে কথা বলতে সে বুঝলে যে তার সম্বন্ধে কোনো কথা বলা হচ্ছে। সে এগিয়ে এসে প্রণাম করে চুপ করে রইল। এত বড় জ্যোতির্ময় আত্মা সে আর কখনো দেখেনি। দেবতা বললেন, উফ, কোথায় এসে পড়েছি! বিশ্বের কোন অংশে যে আছি তা কিছুই বুঝতে পারছি নে। তুমি কোন একটা গ্রহের নাম করলে? যে নক্ষত্রটার চারিধারে ঘোরে সেটা আমি নতুন দেখলাম। নক্ষত্রটা খুব বড় নক্ষত্রের দলে পড়ে না এবং ওর আলো পরিবর্তনশীল। আমি বার কয়েক ওর আলোকে বাড়তে কমতে দেখেছি। ওর নাম কি বললে? সূর্য।
পুষ্প তার নিজের চিন্তার কিছু অংশ এবার যতীনের মনে চালনা করলে। সে বেচারি চুপ করে দাঁড়িয়ে আছে, বুঝছে না কোন ভীষণ মহাপুরুষের সামনে দাঁড়িয়ে পুষ্প কথা বলছে। জানুক ও বুঝুক কিছু। পুষ্পের মনের মধ্যে দিয়ে ওদের কথাবার্তা যতীন বুঝতে পারলে এবং বুঝে অবাক হয়ে গেল। পুষ্প ভাবছিল, এ আবার কত উচ্চ স্তরের কি ধরনের লোক রে বাবা, যে সূর্যের নামটাই শোনেনি কখনো, পৃথিবী তো দূরের কথা। কথাটা মনে হয়ে তার বড় হাসি পেল। ছি, হাসি সামলে নিয়ে সে বললে, আপনার কথা শুনতে বড় আগ্রহ হচ্ছে, আপনি আমাদের বাড়িতে বসে একটু বিশ্রাম করুন, আর দয়া করে বলবেন কি কি দেখলেন এতকাল ধরে? আগন্তুক ওদের বাড়ির বাইরে পাথরের বেঞ্চিতে এসে বসলেন। যতীন সম্ভ্রমে উদ্ভ্রান্ত ও দিশেহারা হয়ে হঠাৎ বিনীতভাবে বলে বসল, একটু চা খাবেন কি স্যার? পুষ্প মুখে আঁচল চাপা দিয়ে অতি কষ্টে হাসি দমন করে বললে, কি যে করো তুমি যতুদা, পৃথিবীর অভ্যেস তোমার এখনো গেল না। চা খাবে কে, আর স্যার বলছো কাকে? যতীন অপ্রতিভ হয়ে অধিকতর বিনীত ভাব ধারণ করলে। এই দুই নবদৃষ্ট আত্মার কাণ্ড দেখে আগন্তুক দেবতার মন কৌতুকে ও আনন্দে পূর্ণ হয়ে উঠল। কোথাকার জীবেরা, অথচ দেখো কি সুন্দর হাসে। মহামহেশ্বরের বিচিত্র সৃষ্টি শুধু বিরাটতার দিক থেকেই নয়, আধ্যাত্মিক সৌন্দর্যেও এর কি রহস্যময় মূর্তি। এরা কেন হাসছে, কি নিয়ে কথা বলছে তা তিনি বুঝতে পারছিলেন না, আর একটা কথাও তিনি বোঝেননি। তাই এখন পুষ্পকে প্রশ্ন করলেন, গ্রহের জড়লোক আর আত্মিক লোক কি বলছো, বুঝতে পারলাম না তো, কি সেটা? পুষ্প বললে, প্রভু, আমরা যখন পৃথিবীতে জন্মগ্রহণ করি তখন আমাদের দেহ অন্য পদার্থ দিয়ে তৈরি হয়। সে দেহ স্থূল, সেখানকার সব জিনিসই সেই ধরনের স্থূল পদার্থে গড়া। তারপর একটা সময় আসে যখন সেই স্থূল দেহটা নষ্ট হয়ে যায়, তখন আমরা এই আত্মিক লোকে আসি। কেন প্রভু, আপনি কি জানেন না? দেবতা বললেন, শুনেছি বটে এমন হয় কোনো কোনো গ্রহের জীবের ক্ষেত্রে, আমার অভিজ্ঞতা নেই। আমায় সেখানে একবার নিয়ে যাবে তোমাদের এই পৃথিবী গ্রহের জড়লোকে?
কিন্তু সেখানে কি আপনি যেতে পারবেন দেব, অত স্থূল রাজ্যে? দেবতা হেসে বললেন, আমি পথিক, কত বিরুদ্ধ ভাবের মধ্যে দিয়ে চলা অভ্যেস করতে হয়েছে আমাকে, তবে বিশ্বভ্রমণ করা সম্ভব হয়েছে। নইলে তোমাদের এই যে যাকে বলছো আত্মিক লোক, এখানেই কি আমি আসতে পারতাম? জড় বস্তুর নিবিড় প্রকাশ আত্মার ক্ষেত্রে আমি দেখেছি অন্য অনেক গ্রহে। চলো যাই। একটু পরে ওরা তিনজনে পৃথিবীর দিকে চলল। পৃথিবীর নিকটে এসে দেবতা বললেন, উফ, মেঘের মতো কি সব বিশ্রী চিন্তার ধোঁয়া চারিদিকে, তোমরা দেখতে পাচ্ছ না? যতীন তো কিছুই দেখতে পায় না, পুষ্প জানে। পৃথিবীর মানুষের পাপের ও দুঃখের নানা রকম চিন্তার মেঘ পৃথিবীর বায়ুমণ্ডলে জমা হয়ে মাঝে মাঝে পৃথিবীতে যাতায়াতের সময় তাকে কষ্ট দিয়েছে। তবুও সে পৃথিবীরই জীব, তার ততটা কষ্ট হয় না যতটা ইনি পাবেন। যেখানে ওরা গিয়ে নামল সেটা ভারতবর্ষের বিহার অঞ্চলের একটা ছোট গ্রাম। মহিষের দল মাঠে চড়াচ্ছে রাখালরা। তিনজন মেয়ে মানুষ একটা ভুট্টা ক্ষেতের ধারে দাঁড়িয়ে ঝগড়া করছে। পৃথিবীতে ভাদ্র মাস, শরতের বেশ পরিষ্কার নীল আকাশ, বন্যার জল এসে নেমে গিয়েছে গ্রামের মধ্যে গৃহস্থ বাড়ির উঠোনে পচা কাদা। একটা বাড়িতে মকাইয়ের মরাইয়ের মধ্যে জল ঢুকে মকাইয়ের দানা পচিয়ে ফেলেছে বলে বাড়ির মেয়েরা মকাইগুলো নামিয়ে ঝাড়ছে। দেবতা বললেন, কি আশ্চর্য, এদের গতি এতটুকু জায়গায় সীমাবদ্ধ, এর চেয়ে দ্রুত যেতে পারে না। কাটিহার থেকে মুঙ্গেরগামী একখানা ট্রেন এসে পড়ল। দেবতা বিস্ময়ের সুরে বললেন, হো ব্যাপারটা কি? মানুষে ওই গাড়িটা তৈরি করেছে, ওকে বলে রেলগাড়ি। খুব জোরে মানুষকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায় প্রভু। দেবতা কৌতুকের দৃষ্টিতে চেয়ে বললেন, ওই কি দ্রুত যাওয়ার নমুনা? নমুনা দেখে তো খুব আশা হয় না এদের দ্রুতগামিতার ভবিষ্যৎ ইতিহাস সম্বন্ধে। ওর নাম কি জোরে যাওয়া? এক জায়গায় দুটি ছোট ছেলে মেয়ে ভুট্টা ক্ষেত থেকে ভুট্টা চুরি করে খেতে নিয়ে গিয়ে ক্ষেত্রস্বামীর হাতে পড়ে খুব মার খাচ্ছে দেখে দেবতা বললেন, আহা, কচি ছেলে মেয়ে দুটিকে অমন করে মারছে কেন? পরে তিনি ক্ষেত্রস্বামীর মনে সদয় চিন্তা বিক্ষেপ করার চেষ্টা করলেন। স্থূল দেহের স্থূল মনে প্রথমেই কোনো কার্যকরী হল না।
কিন্তু অসাধারণ শক্তিশালী দেবতার মনের জোরে তাকে সৎ চিন্তার প্রেরণা স্পর্শ করলে। সে ছেলে মেয়ে দুটিকে ছেড়ে দিয়ে বললে, আচ্ছা, জানিয়েছিস তা এখনকার মতো নিয়ে যা, আর কখনো আসিস নে। দেবতা বললেন, আহা, এদের তো বড় কষ্ট, কি অদ্ভুত এই সৃষ্টি, যত দেখছি ততই এর সৌন্দর্যে মুগ্ধ হয়ে যাচ্ছি। আমার কি ইচ্ছে হচ্ছে জানো, এদের মধ্যে মানুষ হয়ে থাকি, এদের দুঃখ দূর করবার চেষ্টা করি। পুষ্প বললে, দেব, নিকটের এই পাহাড়ের চূড়াটাতে বসে আপনার ভ্রমণের গল্প একটু করবেন দয়া করে, শুনবার বড় ইচ্ছে হচ্ছে। ভাদ্র মাসের গঙ্গা কূলে কূলে ভরা। বিকেল হয়েছে। পশ্চিম দিগন্তে জামালপুরের পাহাড়ের পিছনে রঙিন মেঘ, আড়ালে সূর্য অস্ত যাচ্ছে। পাহাড়ের মাথায় ছোট ছোট জঙ্গল। একটা ফাঁকা জায়গায় বন্য হরিতকি গাছের তলায় ওরা বসল। নিচে গঙ্গার ধারে একটা পাট বোঝাই ভড়ের মাঝি মাল্লারা রান্নাবান্নার উদ্যোগ করছিল। যতীন ভাবছিল, এই তো বৃহত্তর জীবন, মৃত্যুর পরে যা সে লাভ করেছে। কোথায় বাংলাদেশের এক ছোট্ট গ্রামে সে ছিল বন্দী। সারা পৃথিবীতে ছড়িয়ে গেল তার জীবন। পৃথিবীর অতীত কত লোকে কত স্তরে, এমনি কত নিস্তব্ধ শরৎ দুপুরে, অপরাহ্নে, কত বসন্ত দিনের আসন্ন বেলায়, কত জ্যোৎস্না রাত্রিতে তার ইচ্ছে মতো অভিযান ভবিষ্যতের ক্ষেত্রে জমা রয়েছে। এমন সব শখের দিনে শুধু মনে হয় সেই হতভাগী। দেবতা তার ভ্রমণের কাহিনী বলতে লাগলেন। সে ভারী চমৎকার কথা। তার সব কথা পুষ্প বা যতীন বুঝতে পারছিল না, তবুও তারা মুগ্ধ হয়ে গেল তার উৎসাহদীপ্ত মুখের ভঙ্গিতে, কথার সুরে। কত লক্ষ বৎসর পূর্বে তিনি বেরিয়েছেন বিশ্বভ্রমণে, কত গ্রহ উপগ্রহ নক্ষত্র জগৎ, কত ছায়াপথ নীহারিকাপুঞ্জ মানস গতিতে ভ্রমণ করেছেন। আলো বা বিদ্যুতের সেখানে পৌঁছতে লক্ষ লক্ষ বৎসর লাগে। সেসব সুন্দর নক্ষত্রমণ্ডলী পার হয়েও লক্ষ আলোকবর্ষ দূরের অঞ্চলে চলে গিয়েছেন। তখনও দেখেছেন বহু দূরে আর এক অজানা বিশ্বের সীমা মহাশূন্যের প্রান্তে আবছায়া দেখা যায়। আবার সে বিশ্বেও পৌঁছেছেন। আবার অগণিত নক্ষত্র, গ্রহ, উপগ্রহ, নীহারিকারাজির মধ্যে দিয়ে দেবতার অমিত গতিতে বহু শত বৎসর ছুটে গিয়ে যেমন তার সীমা ছাড়িয়েছেন, আবার দূরে দেখতে পেয়েছেন আর এক রহস্যময় অজ্ঞাত বিশ্বের ক্ষীণ সীমান্তবর্তী ক্ষীণালোক তারকামণ্ডলী। কত প্রজ্বলন্ত নক্ষত্র, কত স্বয়ংপ্রভ বাষ্পমণ্ডলী, লক্ষ লক্ষ যোজন গ্রহ নক্ষত্রের গোলক ধাঁধার মধ্যে কিছু দিশেহারা হয়ে পড়েছিলেন তিনি।
পুষ্প বললে, আমাদের সঙ্গে করে নিয়ে যাবেন? দেবতা বললেন, তা অসম্ভব। এই গ্রহের বিভিন্ন আত্মিক স্তর ছেড়ে তোমরা কোথাও যেতে পারবে না। এর আকর্ষণে টেনে রাখবে। সে দেহ তোমাদের তৈরি হয়নি। তবে আর কিছুকাল অপেক্ষা করো, কাছাকাছি বহু অদ্ভুত জগৎ আছে, সেখানে তোমাদের নিয়ে যাব। আমায় স্মরণ করো না, তাতে আমি আসবো না। যখন তোমরা তার উপযুক্ত হয়েছ বুঝব, আমি নিজেই আসব। এখন আমি যাই। আর একটা বিষয়ে সাবধান থেকো। তোমরা দেখতে পাচ্ছ না, আমি পাচ্ছি। তোমাদের এই গ্রহটার চারিদিক ঘিরে একটা বিরাট শক্তিশালী চৌম্বক ঢেউ বইছে। সেটা সব সময় তোমাদের ওই পৃথিবীর দিকে টানছে। এই ঢেউয়ে এসে পড়লে ঘুরিয়ে নিয়ে এসে ওই পৃথিবীর জড়লোকে তোমাদের ফেলে পুনরায় জড় দেহ ধারণ করতে বাধ্য করবে। এটাকে পুনর্জন্মের ঢেউ বলা যেতে পারে। খুব সাবধান। বিশ্বের সীমা আবিষ্কার করবার যার আগ্রহ, সে যেন ক্ষুদ্র গ্রহের স্থূল স্তরে আবার স্থূল জড়দেহ ধারণ না করে। পুষ্প ও যতীন দুজনে প্রণাম করলে। পুষ্প বললে, আবার যেন আপনার দেখা পাই দেব। পরমুহূর্তে দেবতা অন্তর্হিত হলেন। পুষ্প বললে, দেখলে তো, শুনলে, ওই সেই চুম্বকের ঢেউ। আমাকে এক দেবতা বলেছিলেন অনেক দিন আগে, তোমাকে একবার পঞ্চম স্তরে নিয়ে যেতে যেতে বিপদে পড়েছিলুম, তুমি অজ্ঞান হয়েছিলে, মনে আছে? সেইবার দেখা তার সঙ্গে।